আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের ঘর কিন্তু ওকে। তো আমরা এই ওকে কিভাবে করলাম এর আগে কিন্তু অনেকগুলো ভিডিও আমরা দিছি। তো আজকে সর্বশেষ যে প্রক্রিয়াটা সেটা ছিল চুন দিয়ে ওকে করা। চুনটা আমরা কিভাবে ইউজ করলাম আমাদের খামারে, কিভাবে এই সুন্দর করে বিছিয়ে দিছি, এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে চুন দিতে হয়। প্রথমত আমরা চুন দেওয়ার জন্য পানি নিয়ে আসতেছি। তার আগে ফ্লোরটা দেখেন আমাদের কেমন, আর চুন দেওয়ার পরে কেমন হয়েছে। পানি নিয়ে আসলাম, তারপরে এখন নিয়ে আসতেছি চুন। চুন আর পানি অ্যাডজাস্ট করে গুলিয়ে নিবো ভালোভাবে। তো আপনারা দেখছেন কিভাবে গুলাচ্ছি। মূলত আমাদের খামারটা হচ্ছে আটচল্লিশ ফিট বাই পনেরো ফিট। তো আটচল্লিশ আর পনেরো ফিট সাতশো বিশ স্কোয়ার ফিট। তো আমরা এই খামারে পাঁচ কেজি চুন ইউজ করে থাকি প্রতি প্রতি ব্যাচেই। এটা অনেকেই দুই ব্যাচ তিন ব্যাচ পর পর ব্যবহার করে, আমরা কিন্তু সেটা করি না। আমরা প্রতি ব্যাচে মুরগি সেল করার পর চুন ইউজ করি। ঘর পরিষ্কার করার পর মুরগি ওঠানোর আগে চুন ইউজ করি প্রতি ব্যাচেই। আমরা যতদিন খামার করবো ইনশাল্লাহ করবো। আর এই চুনটা হচ্ছে পাথর চুন, যে চুনটা আপনার পানে খান সেই চুন। এই চুনটা পানি ঢালার পর এটা কিন্তু রিয়াকশন আপনারা দেখতেছেন, এই ধোঁয়া উঠতেছে, প্লাস নিচে কিন্তু একটা গরম ভাব চলে আসছে, মানে চুলায় দেওয়া হয়েছে এরকম একটা ভাব চলে আসছে, ধোঁয়া উঠতেছে দেখতেছেন। তো অবশ্যই এই চুনটা আপনারা যদি খামারে ইউজ করেন তো এই চুনের কিন্তু পাওয়ার অতিরিক্ত বেশি, এই চুনটার অ্যাকশন অতিরিক্ত বেশি। আপনার জীবাণু যেখানে থাক এটা কিন্তু মেরে ফেলবে। আপনার ঘরের জীবাণু আনাচে কানাচে যেখানে থাকুক এই চুনটা কিন্তু সেটা শোধন করে নেবে একদম, কোনোভাবে থাকবে না। তাই আপনার বড় ধরনের কোনো রোগ বা কোনো ইয়া কিছু রানীক্ষেত, গাম্বরো এগুলো আপনার খামারে কোনোদিন অ্যাটাক করতে পারবে না। তো আমরা এখানে সম্পূর্ণ চুনটাই দিয়ে দিছি পাঁচ কেজি চুন। পাঁচ কেজি চুনটা দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করলে দুই তিন মিনিট, তারপর দেখা যায় চুনটা আস্তে আস্তে নিচে চলে যায়। তো নিচে চলে যাওয়ার পর এইটুকু হয়েছে, এর মধ্যে এই চুনটা একটু ফুলবে, তারপর আমরা একটু পানি ইউজ করবো। তো দেখতেছেন আমরা সম্পূর্ণ চুনটা ঝাড়ে ঝুড়ে দিয়ে দিলাম। তো এরপরে এই যে পানি ইউজ করার পর এরকম হয়েছে, আঠালো হয়েছে আর একটু বেশি হয়ে গেছে। তো এই চুনটাই আমরা মূলত প্রথমে ঘরের চারো সাইড দিয়ে দিয়ে দেবো। প্লেয়ারের কোণে কোণে যেখানে বেড়ার সাইড দিয়ে দিতে হয় ওই ওই দিক কিন্তু জীবাণু থাকে, মূলত ফ্লোরে তেমন জীবাণু থাকে না। জীবাণু আপনার বসবাস করে এই চিপাই চাপায়, ঘরের চিপাই চাপায় যেদিক সেদিকে বসবাস করে তারা। ওইখানে যদি থাকে আর ওখানে যদি আপনি চুন না দেন তাহলে কিন্তু আপনার ঘর কিন্তু শোধন হবে না। ওই জীবাণু আপনার নেক্সট যে ব্যাচটা আপনি করবেন ওটা কিন্তু অ্যাটাক করতে পারে, সম্ভাবনা আছে। তাই আমরা ওইটা খুব সতর্ক সতর্কতামূলক ভাবে সেই কাজটা করে থাকি। তো এইভাবে আমরা ঘরে চারো সাইড দিব। চারো সাইড দেওয়ার পর ভিতরে ফ্লোর চারো সাইড দেওয়ার পর তারপর আমরা ফ্লোরে ধরবো আস্তে আস্তে। আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওতে এ টু জেড দেওয়া আছে কিভাবে আমরা কাজ করতেছি। তো এটা দিতে কিন্তু একটু সময় লাগে, যদিও আমরা চারপাশে দিচ্ছি অনেকটা টাইম লাগছে, আমরা এটা স্কিপ করে কাটে দিছি। তো দেখেন আপনারা ফ্লোরে কিভাবে দিতে হয়, যে ফ্লোরে এক হাত দিয়ে এইভাবে মগ দিয়ে ঢালবেন আর এক হাত দিয়ে ঝাড়ু নেবেন, ওই ঝাড়ু দিয়ে খালি লেপে দিবেন সুন্দর করে আর কি। এইভাবে দিতে দিতে আপনার ঘরটা যখন শেষ হয়ে যাবে দেওয়া, তখন আস্তে করে বের হয়ে যাবেন। এবং তারপরে কোথায় কোথায় চুন দিতে হবে সেই ভিডিওগুলো সামনে আসছে, আপনারা অবশ্যই স্কিপ করবেন না ভিডিওটা। যদি কাটে কাটে দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন সম্পূর্ণভাবে যে চুন কিভাবে দিতে হয়। আসলে বেশিরভাগ খামারি বলে আমাদের লস হয়, আমাদের ইয়া রোগের সংখ্যা বেশি, রোগ আক্রমণ করে বেশি। আল্লাহর রহমতে আমাদের এই ম্যানেজমেন্টের ফলে হয়তো আমাদের মুরগি কিন্তু রোগ হয় না আল্লাহর রহমতে। রোগ হয়ে যায় অনেকগুলো মুরগি একবারে মারা যাবে কিংবা আপনার খামারে লস হবে, এরকম কোনো আশঙ্কা আমাদের এখানে নাই। আমাদের এখানে রানীগঞ্জ হতে পারবে না, গাম্বর হতে পারবে না। তারপর আমাদের চুন এইভাবে লেপে দেওয়া শেষের দিকে আর কি। শেষ পর্যায়ে এসে আপনাদের আরেকটু দেখাচ্ছি যে আমরা চুনটা যেভাবে লেপে দিলাম পুরো ঘর, তো এখন কেমন দেখাচ্ছে, আর এই ভিডিওটাই সামনে আসতেছে তখন দেখবেন যে এটা কেমন দেখাচ্ছে। তো এইখানে আসলে জীবন থাকার কোনো অপশনই নেই, জীবন থাকার কোনো মানেই হতে পারে না যে আমরা যেইভাবে দিছি। তো এইটি শেষ না, এরপর আরো কাজ আছে। বাইরে আমরা চলে আসলাম, যে যেটুকু চুন আমাদের এখানে বাচ্চা একটু পানি জোড়া দিয়ে আমরা যে ইটগুলো ডুবাই নিচ্ছি।
জীবাণুটা এরপরও কিভাবে যাইতে পারে আপনারা বলেন? এইভাবে যদি আপনারা খামার করেন, আল্লাহর রহমতে জীবাণুর হাত থেকে আপনারা একশো একশো বাঁচতে পারবেন, কোনো রোগ বালাই আপনাদের হবে না। আমি জানি না আপনারা যারা খামারি আছেন তারা কিভাবে খামারটাকে আপনারা পরিশোধন করেন, মানে শোধন করে নেন। আমরা কিন্তু এইভাবেই করি, প্রতি ব্যাচে আমরা এইভাবে ইটগুলা ইয়ে করতেছি। আপনারা আমাদের ইটগুলো দেখলে বুঝবেন যে আগে কয়েকবার চুবানোর পরে কিন্তু আমাদের ইটে একটা চুনের আবরণ কিন্তু বসে গেছে, দেখতেছেন। মূলত যারা অরিজিনাল খামারি দশ পনেরো বছর থেকে খামার করে তারা আসলে বলতে পারবে যে জীবাণুর একটা কতটা ভয়ঙ্কর। তো আমাদের ইট চুবানো শেষ, তারপর আমরা চলে আসলাম ঘরের সাইড দিয়ে যে স্যাঁতস্যাঁতে জায়গাগুলো আছে আমরা পানি দিয়ে যে ডুবাই দিছিলাম, পানিগুলো এদিক দিয়ে বের হয়েছে। আর স্যাঁতস্যাঁতে জায়গাগুলো এগুলো কিন্তু অবশ্যই জীবাণু কিন্তু এখানে থাকে যায় মাটির নিচে, আর এই মাটির নিচে থাকে যায় এই কারণে আমরা এই যে চুন কিন্তু ভালোভাবে একটু ডাবল করে দিচ্ছি এখানে, যাতে এখানে চুন যেন না থাকতে পারে, ইয়া জীবাণু যেন না থাকতে পারে, এই জন্য আমাদের চুনটাকে ডাবল ভাবে দেওয়া।
ব্যাক সাইড মেরে দিই।
এর ফাঁকে আমরা চলে আসলাম আমাদের তুষের যে ঘরটা আছে এই ঘরে আমরা চলে আসলাম। এখানে মূলত ইঁদুর আমাদের খুব জ্বালাতন করতেছে, আমরা কিছু তুষ স্টক করে রাখি, দুই প্যাকেট তুষ একবার নিয়ে এসে অনেক দূর থেকে আনতে হয়। ইঁদুরের যন্ত্রণায় কয়েকদিন পর পর আমাদের এই ইয়াগুলো একটু খাটনি করতে হয়। তো আমাদের বস্তাগুলো দেখতেছেন নতুন বস্তা, এগুলো কাটে কাটে কি করছে, আর এক বস্তা তুষ আমাদের একদম নষ্ট করে ফেলছে। এই যে বস্তাটা দেখতেছেন, এটা পুরো এক বস্তা তুষ ছিল, এটা একদম মাটির গর্তে নিয়ে চলে গেছে। তো আমরা কোনো প্রকার অবহেলা না করে এই তুষের ঘরটা আমরা ঠিকঠাক করে দিই। তো এরপরে আমরা ঘর কিন্তু রেস্ট দিচ্ছি। তারপর আমরা চলে আসলাম আমাদের লাফা শাক খেতে। আমরা অনেকটা লাফা শাক করছি এখান থেকে বিকেলবেলা আর কি, আসর আজানের আগে আমরা এখানে লাফা শাক তুলতে আসছি দুজনে, বাড়ির জন্য লাফা শাক নিয়ে যাবো। এটা কিন্তু আমাদের দেশি লাফা শাক দেখতেছেন আপনারা, কি কালার আর কি সাইজটা। তো মূলত দক্ষিণ অঞ্চলে এই লাফা শাক কিন্তু চিনে না, আপনার এই যে রাজশাহী, ঢাকা এদিকে সবাই বলে যে লাফা শাক কি, এটা আবার কোন ধরনের শাক। তো বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অনেক লোক এই শাক চিনে না। এই শাক আসলে ঝোল করেও খাওয়া যায়, আবার মাছ দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করে খাওয়া যায়। এটা কিন্তু অনেক সুস্বাদু শাক, আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন। তো আমরা আবার বিকেলবেলা শাক তোলার পর আমরা খামারে চলে আসলাম। খামারে চলে আসার পর দেখেন তো যে চুনটা আমরা সকালবেলা এখানে দিয়ে চলে গেছিলাম সেই চুনটা এখন দেখেন কি সুন্দর দেখাচ্ছে, একদম সাদা ফিটফিটে দেখাচ্ছে এবং ফলের একটু কিন্তু দেখা যায় না। তো মূলত যারা অরিজিনাল খামারি তারা আসলে বুঝতে পারবে বিষয়টা যে চুন দেওয়া কতটা উপকার খামারের জন্য। তো এটা আমাদের শেষ কাজ না, এর পরে আরো কাজ আছে, জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে। তো ওইটা হলো মূলত খামারের শেষ কাজ। অবশ্যই যারা নতুন আমাদের পেজটি ফলো করবেন।